আপনারা যখন জানতে পারলেন যে আপনারা কোয়ালিফাই করে গেছেন, তখন আপনার আনন্দটা কেমন ছিল?
আনন্দটা এটা বলে বোঝানোর মতো না, এত আনন্দ। এটা হচ্ছে Bangladesh এর ইতিহাসে নারীদের মধ্যে প্রথম এটাই যে হচ্ছে Bangladesh মহিলা football দল এশিয়া কাপে হচ্ছে কোয়ালিফাই করছে। তো এটাতে খুবই আনন্দের। আমরা হচ্ছে গর্ব করতেছি যে দেশের মানুষ আমাদেরকে এত সাপোর্ট করছে, এটার জন্য তো খুবই ভালো লাগতেছে।
একদিনে দুই আনন্দে, একবার মায়ানমারের সাথে জিতলেন, কোয়ালিফাই করলেন, সব মিলিয়ে আপনার দলের পরিস্থিতি এখন কেমন?
দলের পরিস্থিতি খুবই ভালো, সবাই ফুরফুরে মেজাজে, আমরা ভালোই আজকে ট্রেনিং করলাম। আগামীকাল হচ্ছে আমাদের শেষ ম্যাচ, সবাই আমাদের এই ম্যাচের জন্য দোয়া করবেন।
ওকে, আর Bangladesh এর ফ্যানদের জন্য কি বলবেন, যারা আসলে অধীর আগ্রহে অনেক উচ্ছ্বাস করেছেন, আনন্দ করেছেন আপনাদের এই জয় নিয়ে, তাদের জন্য যদি কিছু বলবেন?
সবাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন ওভাবে সাপোর্ট করবেন, সামনে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন।
অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আপনি এই দলকে কোথায় দেখতে চান?
দলকে তো আমি দেখতে চাই বিশ্বকাপের মঞ্চে, আমাদের সামনে যেহেতু এই সুযোগটা আসতেছে, আমরা অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করব।